গুজরাটের সুরাট শহর থেকে প্রায় একুশ কিলোমিটার দূরে আরব সাগরের তীরে একটি সমুদ্র সৈকত ডুমাস বিচ। স্থানীয়দের মতে এই জায়গাটি আগে ছিল হিন্দুদের দাহঘাট, যেখানে বহু মৃতদেহ দাহ করা হতো। তাই নাকি এখানকার বালির রং অস্বাভাবিকভাবে কালো। লোকজন দাবি করে, রাতে ওই সৈকতে হাঁটলে পেছন থেকে ফিসফিস আওয়াজ, কারো কান্না আর অদ্ভুত পায়ের শব্দ শোনা যায়। এক পর্যটক জানিয়েছিলেন, রাত একটার দিকে তিনি একা সৈকতে হাঁটছিলেন, চারিদিকে শুধু ঢেউয়ের শব্দ আর অন্ধকার। হঠাৎ তিনি শুনতে পান কেউ তার পেছনে ধীরে ধীরে বলছে, থেমে যাও, থেমে যাও। ভয় পেয়ে তিনি পিছনে ঘুরে তাকালেন, কিন্তু সেখানে একজন মানুষও নেই, শুধু কুয়াশার মতো ধোঁয়া। তারপর কি হয় কেউ জানে না। প্রায় পাঁচ মিনিট পরে অন্য পর্যটকরা তাকে অচৈতন্য অবস্থায় বালিতে পড়ে থাকতে দেখেন, আর তার শরীরের চারপাশে দেখা গিয়েছিল অদ্ভুত অনেকগুলো পায়ের ছাপ, কিন্তু কোনোটারই দিক ছিল না, যেন পায়ের ছাপগুলো ভেসে এসেছে। সেই রাতের পরে তিনি নাকি কয়েক সপ্তাহ কথা বলতে পারেননি। স্থানীয়রা এখনো বলে, ওই সৈকত মৃতদের ডাক শোনায়, আর সবাই সেই ডাকে ফিরে আসতে পারে না।